মাঝখানে একটু গ্যাপ দিলাম, আমার একটু ম্যাচুরিটি কম
আড়ালে যাওয়ার কারণ কি?
না, আসলে কাজ করতে করতে না অনেকটা একঘেয়েমি লেগে গেছিলো, আর অনেকটা ব্যক্তিগত কারণেই একটু গ্যাপ দেওয়া। এখন আবার শুরু করলাম, মানে দুই হাজার বাইশ তেইশ থেকে শুরু করেছি। একটা ছবি করলাম, ছায়া, রিলিজ পাবে। এখন যেটা কাজ করছি সেটা হলো অপারেশন জ্যাকপট। শুরু করলাম তো, দেখা যাক।
মানে এখন ইচ্ছা হচ্ছে কি চলচ্চিত্রকে ফোকাস করা পুরোটাই?
হ্যাঁ, করলে ফিল্মই করব। ফিল্ম আর ড্রামা অনেক তফাৎ আমার কাছে মনে হয়েছে। ফিল্ম ফিল্মই করব।
আপনার অনেকেই ফ্যান ফলোয়ার আছে, তারা এখনো মিস করছে আপনাকে, এই বিষয়টা নিয়ে কিছু বলার আছে কিনা?
আসলে যখন কাজটা বন্ধ করি তখন আসলে এত কিছু বুঝে উঠতে পারিনি। হ্যাঁ, আর প্রতিদিন সেই সকালবেলা বেরিয়ে রাত্রেবেলা ফেরা, টানা পনেরো ষোলো বছর তো রেগুলার কাজ করেছি। মাঝখানে একটু গ্যাপ দিলাম, আমার একটু ম্যাচুরিটি কম, ঠিক আছে। তা এখন আবার যেহেতু শুরু করছি, এখন আর গ্যাপ দিব না এখন।
এখন আমরা তাহলে ধরেই নেব যে আসলে চলচ্চিত্রে পল্লব ভাইকে আপনাকে আমরা নিয়মিত পেতে যাচ্ছি।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে
অপারেশন জ্যাকপটে যেহেতু আপনি আছেন, তো এইটার অভিজ্ঞতাটা একটু জানতে চাচ্ছিলাম।
ভালো অভিজ্ঞতা। এখানে অনেক আর্টিস্ট, এবং প্রথম কথা হলো যে একটা সবার সাথে রিইউনিয়নের মতন হয়েছে, আর কাজটা বেশ ধরে ধরে করা হচ্ছে। ইনশাল্লাহ ছবিটা ভালো হবে।
একসাথে তো অনেক হিরো এখানে কাজ করেছেন,
হ্যাঁ, অনেক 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 টোটাল আর্টিস্ট জুনিয়র সিনিয়র মিলে শুনলাম সাতশো থেকে আটশো। এবং হ্যাঁ, কিছু বলার না, আগে আগে হোক।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পারছিলাম যে দেশের বাইরে অবস্থান করছেন, এই বিষয়টি কি আসলে কতটুকু সত্য?
না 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 না, আমি দেশের বাইরে মোটেও যাইনি, আমি বাসাতেই ছিলাম। আমার বাবা অসুস্থ ছিলেন, আমার ভাইটাও চলে গেল, তারপরে বাবাও চলে গেলেন। সব কিছু মিলে কাজ করতে গেলে না কোনো টেনশন না, কাজ করা যায় না। হ্যাঁ, এত দুইটা মিস ফ্যামিলিতে হওয়ার পরে নিজেদেরকে গুছায় আবার কাজ শুরু করতে একটু সময় লাগে। তা এই তো এখন শুরু করেছি, সো দেখা যাক কী হয়, আপনারা দোয়া করবেন।